ঝাঁপি দীপ আর ইনকার সামনে কথা দেয় যে সে আর কখনোই দীপের জীবনে ফিরে আসবে না, কারণ দীপ ঝাঁপিকে একটু ভালোবাসে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রনিত বারবার বলতে থাকে, ঝাঁপি সবসময় আমি তোকে বিপদ থেকে বাঁচিয়েছি, আমি সেই ছদ্মবেশী সেই লোকটা যে সবসময় ক্যাপ পরে তোকে বাঁচিয়েছে। তখনই ঝাঁপি বলে, রনি আমি কখনো এটা বিশ্বাস করবো না যে সেই লোকটা তুমি, কারণ আমি সেই স্পর্শ পেয়েছি, কারণ সেটা ও ছাড়া কেউই না, কারণ আমি ওর গন্ধ চিনতে পারি, ওর সব কিছু চিনতে পারি, সেটা তুই কখনো হতে পারবি না রনি, আমি জানি। তখনই রনিত বলতে থাকে, ঝাঁপি তুই ভুল বুঝছিস, আমি শুধু তোকে ভালোবাসি বলেই তোর সঙ্গে থাকবো বলেই তোকে সবসময় রক্ষা করেছি, আর আমি সেই তোর গাড়িটা ফেরত দিয়েছি, সেই দোকানটা আমি তোকে সাজিয়ে দিয়েছিলাম, কারণ তুই যদি জানতি যে ওটা আমি দিয়েছি তাহলে তুই কখনো ওটা মেনে নিতি নে, এজন্যই আমি না জানিয়ে ওটা তোকে দিয়েছি। তখনই ঝাঁপি বলতে থাকে, তাহলে ওই দোকানটা তুই আমাকে সাজিয়ে দিয়েছো, আমি ওই দোকানটা আর কখনোই নেব না, আমি তোমার দয়া চাই না, আমি তোমার দয়া নিয়ে বাঁচতে পারবো না। যদি আমার স্বামী আমাকে সাহায্য করতো তাহলে আমি সেটা মেনে নিতাম, বাইরের একটা লোক আমাকে সাহায্য করবে সেটা আমি মানবো না। রনিদা তুমি আমাকে এটা আগে বলনি কেন? আমি ওটা এক্ষুনি পুড়িয়ে ফেলবো, আমি ওটা নষ্ট করে ফেলবো, কারণ আমি জানতাম যে দীপদাই আমাকে বাঁচিয়েছে, আমার বরই আমাকে বাঁচিয়েছে, কিন্তু আমার সব কিছু ভুল। আসলে দীপদা আমাকে ভালোই বাসতে পারলো না, আমি ভুল। আমি দীপদাকে সবসময় বিশ্বাস করে ভালোবেসে গিয়েছি, কিন্তু দীপদা কখনোই আমার হবে না, আমি সেটা জানি, কারণ দীপদা ইনকাকে ভালোবাসে। কিন্তু একটা কথা মনে রেখো রনিদা, আমিও কখনো তোমাকে ভালোবাসতে পারবো না। এ জীবনে যদি দীপদাকে না পাই তাহলে আমি কারোরই হতে পারবো না, কারণ আমি দীপদার নামে সিঁদুরটা মাথায় দিয়েছি, তাই ওকে ছাড়া আমি কাউকেই আমার জীবনসঙ্গী করে নিতে পারবো না। কথাটা শুনে রনি চমকে যায়, বলে, তুই আমাকে ভুল বলছিস দীপ ঝাঁপি, আমি তোকে ভালোবেসে সব কিছু করেছি, বিশ্বাস কর তোর জন্য আমি সব কিছু করতে পারি, কারণ তোকে আমি ভালোবাসি, খুব ভালোবাসি ঝাঁপি। তখন ঝাঁপি বলে, তুমি আর কথা বলো না রনিদা, কারণ তুমি কখনোই কারোর ভালোবাসতে পারো না, কারণ সেই ভালোবাসার যোগ্যতাই তোমার মধ্যে নেই। তুমি খুব খারাপ একটি লোক, তোমার মধ্যে ভালোবাসা হয় না, তোমার মুখে ভালোবাসার কথাটাও মানায় না। তখনই দেখা যায় রনি বলতে থাকে, ঝাঁপি তুই আমাকে ভুল বুঝছিস, তোকে বারবার করে বলছি, দেখ আমি সব কিছু তোর জন্য করেছি, আমি যদি তোকে জানিয়ে করতাম তাহলে তুই আমাকে এটা করতে দিতি না, এজন্য আমি সব কিছু তোকে না জানিয়েই করেছি। তখনই দেখা যায় ঝাঁপি বলে, তুমি এটা করেছো, আমি তোমাকে কখনো ক্ষমা করব না। অন্যদিকে দেখা ইনকা বাড়ি ফিরে আসতেই দেখতে পায় দীপ বাড়ির সামনে পায়চারি করছে। তখনই ইনকা বুঝে যায়, তাহলে দীপ বাঁচাতে যায় নাই ঝাঁপিকে, তাহলে আমি ভুল বুঝছি যে দীপ আসলে আমার কথা রেখেছে, আমাকে সে ভালোবাসে, এজন্য ঝাঁপির কাছে সে যায়নি। আমি আসলে ভুল ভাবছিলাম, কিন্তু কি হবে, যা হবার তা হয়ে গিয়েছে। আমি ভুল বুঝে ওই ঝাঁপিকে বিপদের মাঝে ফেলে দিয়ে আসলাম। আমি যদি আগেও জানতাম তাহলে হয়তো ঝাঁপির জীবনটা এরকম নষ্ট হতো না। আমার জন্যই ঝাঁপির জীবনটা নষ্ট হচ্ছে, তাতে আমার কি হয়েছে? দীপ তো আমারই আছে, আমি দীপের সঙ্গে খুব ভালো থাকবো। এরপরে দেখা যায় অন্যদিকে ঝাঁপি দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছে, আর তার পিছনে রনিও দৌড়াতে দৌড়াতে তখনই হঠাৎ দীপের ফোনে কল করে আর বলতে থাকে, দীপ অনেক বড় সমস্যা হয়ে গেছে রে, আমি কি করব বুঝতে পারছি না। ঝাঁপি সব কিছু বুঝতে পেরে আমি ঝাঁপিকে বলে দিয়েছি, এরপরে ঝাঁপি মানতে চাচ্ছে না। ঝাঁপি তার দোকানের দিকেই দৌড়াচ্ছে, কারণ আমি বলে দিয়েছিলাম যে দোকানটা আমি সাজিয়ে দিয়েছি, এখন যে কি হবে আমি বুঝতে পারছি না। এই বলে ফোনটা রেখে দিয়ে তার এদিকে দীপ বলে যে ইনকা, আমাদের এখনই ঝাঁপির কাছে যেতে হবে, না হলে অনেক বড় অনর্থ হয়ে যাবে। এরপরে দেখা যায় ইনকা আর দীপ ঝাঁপির দোকানের দিকে চলে আসতে থাকে। এরপরে ঝাঁপি দোকানে এসে দোকানটা ভাঙচুর করতে থাকে। তখনই রনি আটকালে তখন ঝাঁপি বলে, তুমি আমাকে ছোবে না রনিদা, তোমাকে আমি নিষেধ করলাম, তুমি আমাকে কোন সাহসে আমাকে টাচ করো, তুমি আমাকে টাচ করতে পারবে না, তোমাকে আমি বারণ করে দিচ্ছি কিন্তু। তখনই দেখা যায় ইনকা বলে, ঝাঁপি তুমি এমন পাগলামো করছো কেন, যেটা বাস্তব যেটা সত্য সেটা মেনে নাও না, এটাই তো ঠিক হবে। এরপরে দেখা যায় ইনকা মনে মনে ভাবে, তাহলে রনি আমাকে সত্যটা বলেনি কেন যে সবকিছু রনি করেছে, তাহলে হয়তো ঝাঁপির এত কান্নাকাটি করতে হতো না, সে আগে থেকেই আমি এগুলো ঝাঁপিকে কখনোই এরকম একটা জোয়ারতেই ধরতাম না। এরপরে দেখা যায় দীপ বলে, ঝাঁপি কি হয়েছে, তুই এরকম পাগলের মতো করছিস কেন, রনি যা করেছে তোকে ভালোবেসেই তো করেছে, তাহলে এত রিয়াক্ট করার কি দরকার আছে? তখনই ঝাঁপি বলে, তুমি কোনো কথা বলবে না, আজকে তোমার জন্যই সব কিছু হলো, আমি আসলে ভুল ভাবেছিলাম, আমি ভুল করেছি, আমি সবসময় ভেবেছি যে সব সময় তুমি আমার পাশে আছো, তুমি আড়াল থেকে আমাকে সাহায্য করছো, কিন্তু এখন শুনছি অন্য পুরুষ আমাকে সাহায্য করেছে, এটা আমি মেনে নিতে পারবো না দীপদা, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমাকে সহ্য করতে পারছি না। আসলে আমারই ভুল, আমি তোমাকে চিনতে পারিনি, আমি তোমাকে ভুল চিনেছি এতদিনে। আসলে তুমি কখনোই আমার হবে না, তুমি কখনো আমাকে ভালোবাসতে পারো না। তখনই রনি বলে, হ্যাঁ আমি এটাই তোকে বোঝানোর চেষ্টা করছি ঝাঁপি, তোকে দীপ ভালোবাসে না, তবে আমি তোকে খুব ভালোবাসি, তুই আমার হয়ে যা। তখনই ঝাঁপি বলে, তোমাকে আমি নিষেধ করলাম রনিদা, তুমি আর কখনো এগুলো কথা আমাকে বলবে না, তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, তুমি এখান থেকে যাও তো।
যাও না, তুমি এখানে আছো কেন? তোমাকে আমাদের দরকার নেই, তুমি বুঝতে পারো না? আমি একা থাকতেই ভালো আছি, আমি একাই থাকতে চাই। তখনই দেখা যায় ঝাঁপি দোকানে আগুন লাগাতে যায়, আর তখনই দীপ এসে ঝাঁপিকে জড়িয়ে ধরে বলে, ঝাঁপি তুই তো পাগলামো করছিস কেন? তুই একটু ঠান্ডা মাথায় বোঝ, রনি যা কিছু করেছে তোকে ভালোবেসেই তো করেছে, তোকে তো অনেক ভালোবাসে, খুবই ভালোবাসে, এই জন্য সব কিছু করেছে, তাহলে তুই এত পাগলামো করছিস কেন বলতো? তখনই দেখা যায় ঝাঁপি বলে, আমি তোমার কাছ থেকে কোনো জ্ঞান নিতে চাই না, তুমি যাও, তোমার ইনকাকে নিয়ে এখান থেকে চলে যাও। কেন এসেছো এখানে? তোমাকে কি আমি ডেকেছি? যখন তোমাকে ডেকেছিলাম কই তখন তো তুমি যাওনি আমাকে বাঁচাতে। আজকে আমার জীবনটা কি হয়ে যেত তুমি তা জানো না, তুমি তা জানতেও চাও না, আমি তোমাকে বলতেও চাই না, তুমি এখান থেকে যাও, তোমাকে আমি সহ্য করতে পারছি না, তুমি বুঝতে পারছো না? যাও না, তোমার বিদেশি ম্যাম, বিদেশি বান্ধবীর সঙ্গে যাও, তুমি বাড়িতে ফিরে যাও, আমি আর কখনো তোমার কাছে তোমার বাড়িতে ফিরে যাব না, কথাটা মনে রেখো। তখনই রনি মনে মনে খুশি হয় যে যাক, ঝাঁপি যদি ও বাড়িতে না যায় তাহলে একদিন না একদিন ঠিক ঝাঁপি আমাকে বুঝবে, আর ঝাঁপি আমাকে ঠিকই ভালোবাসবে, আমি সেটাই চাই। কে দীপ বারবার ঝাঁপিকে বোঝাতে থাকে, কিন্তু ঝাঁপি কোনো কথাতেই বুঝতে চায় না আর বলে, আমি তো বলেছি যে আসলেই তুমি আমাকে ভালোবাসো না, আমি ভুল ভেবেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো তুমি আমাকে ভালোবাসো, কিন্তু ইনকার থেকে আড়াল করে আমাকে ভালোবাসো, ইনকার থেকে আড়াল করে আমাকে বাঁচানোর চেষ্টা করেছো। আমি যে এতটা ভুল ভাববো আমি বুঝতে পারিনি, সত্যি কথা বলছি, আমি বুঝতে পারিনি যে আমি এতটাও ভুল ভেবে নেব, কারণ তুমি তো আমাকে সহ্যই করতে পারো না, কিন্তু কোনো একদিন তো তুমি আমাকে ভালোবাসতে বলো, আমিও তো তোমাকে ভালোবাসতাম, তাহলে কেন কেন আমার সঙ্গে এমন করলে তুমি? কই আমি তো তোমাকে ছেড়ে যাইনি, আমি তো দেওয়া কথাটাও ভুলে যাইনি, তুমি কি করে সেদিনের কথা দেওয়াটা তুমি ভুলে গিয়েছো? তুমি বিদেশে গিয়ে বিদেশি মেমকে পেয়ে আমাকে ভুলে গিয়েছো, কই আমি তো ভুলতে পারছি না। কিন্তু একটা কথা দিচ্ছি দীপদা, আমি এরপর থেকে তোমার কাছে আর কখনো যাব না, কারণ আমি ইনকার দিকে কথা দিয়েছিলাম যে তুমি যদি আমাকে বাঁচাও তাহলে আমি তোমার হব, আর যদি তুমি আমাকে বাঁচাতে না আসো তাহলে আমি তোমাদের জীবন থেকে অনেক দূরে চলে যাব, আমি সত্যি অনেক দূরে চলে যাব, আমি তোমাদের কাছে আর কখনোই ফিরে যাব না। তখনই দেখা যায় রনি সে আগের কথাগুলো ভাবতে থাকে। সে সময় দীপ রনিকে ফোন করে যদি না ডাকতো তাহলে হয়তো রনি ওখানে যেত না। আর দীপও চেয়েছিল যে এই সব কিছু করে সে রনির নাম করবে, কারণ যাতে ঝাঁপি রনিকে ভালোবেসে ওরা সুখী হতে পারে, আর দীপও ইনকাকে ভালো বিয়ে করে তারা সংসার করতে পারে। এ সময় রনি কথাগুলো মনে পড়ে অনেক কষ্ট পাচ্ছিল যে এটা করা উচিত হয়নি, আমি তখনই ভেবেছিলাম যে এমন কিছুই হবে।
আমাকে ঝাঁপি কখনোই ভালোবাসবে না। আমি কি করলে ঝাঁপি আমাকে ভালোবাসবে আমি বুঝতে পারি না। দীপ যে ওকে এত কষ্ট দেয়, এত আঘাত দেয়, তবু দীপকেই ও ভালোবেসে গেল, আমাকে একটুও ভালোবাসলো না। এরপরে রনি ওখান থেকে চলে যায় আর ইনকা মনে মনে খুশি হয়ে যায়। তখন ইনকা দীপকে বলে, এখন চলো দীপ, তুমিও এখানে থাকবে না। আর একটা কথা ঝাঁপি, তুমি হেরে গিয়েছো, তুমি আমার কাছে হেরে গিয়েছো, আর কখনো তুমি দীপের জীবনে আসবে না, তোমাকে নিষেধ করে দিলাম। তুমি কখনো দীপকে আর ডিস্টার্বও করবে না, আর দীপদের বাড়িতেও যাবে না। তখনই ঝাঁপি বলে যে আমি সেটা করতে পারবো কিনা জানি না, কিন্তু তোমাকে কথা দিচ্ছি আর তোমাদের মাঝে আমি কখনো যাব না। আমি যেটা ভেবেছিলাম ভুল হয়েছে, তাই আমি কখনোই আর তোমাদের মাঝখানে যাব না। যাও দীপদা, তুমি সুখে থাকো ইনকাকে নিয়ে, আমি সেটাই করি। এরপরে দীপ ইনকার হাত ধরতে গেলেই ঝাঁপি খেয়াল করে দেখতে পায় যে দীপের হাতে আঘাত লেগেছে, আর সে সময় ঝাঁপিকে যে বাঁচিয়েছিল তার হাতেও আঘাত লেগেছিল। তখনই ঝাঁপি বুঝে যায় যে ওটা দীপই ছিল। তখনই দীপকে ডেকে বলে যে দীপদা, তুমি আমাকে মিথ্যে কথা কেন বললে, তোমার হাতের আঘাতটা কিসের? তখনই দীপ চমকে যায় আর ইনকাও জিজ্ঞাসা করে কি হয়েছিল দীপ তোমার হাতে? তখনই দীপ বলে আমি পড়ে গিয়েছিলাম আর সেখানে আমার হাতে আঘাত লেগেছিল, এটা কাঁসাই জানে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।